গতকাল দুপুর থেকে আজ সারাদিন পর্যন্ত উদ্ধার কাজ চালিয়েও রাত 9টা পর্যন্ত নিখোঁজ ব্যক্তির কোনো রকম খোঁজ পাওয়া যায়নি। 9টার পরেই উদ্ধার কাজ বন্ধ রাখা হয়। আগামীকাল সকাল থেকেই পুনরায় উদ্ধার কাজ শুরু হবে বলে জানা যায়। সমিরুল মণ্ডলের দেহ উদ্ধারের অপেক্ষায় উদ্গ্রীব জনতা হতাশ মনে বাড়ি ফিরলেন। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আপনারা কখন শুনতে পারলেন এটা ঘটনাটা? কোনো আইডিয়া নেই? হ্যালো। এবং আমার ডান সাইডে দেখছেন, ওটা দমকল থানা পড়ছে।
কোনো চিন্তা নাই, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আমি সব কিছু এনেছি, ডাব, ফল টল।
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এএম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নম্বর 9382594587 অথবা 9647351038।